হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। আজকে হলো মহাপঞ্চমী, আর আজকে থেকেই কিন্তু এ বছরের দুর্গাপুজো দেখা শুরু। তো পঞ্চমীর দিন ভিড়টা একটু কম থাকে, তার জন্য আমরা পুজোতে বেরিয়ে গেছি পঞ্চমীর দিন। আমার পরিবার, আমার বান্ধবীর পরিবার, তো আমরা সবাই মিলে হ্যাঁ চলে এলাম উষাবাজার দুর্গাপুজো দেখতে। উষাবাজারের পুজোটা প্রচণ্ড ভিড় হয়, তার জন্য পঞ্চমীর দিন চলে আসলাম। আর পঞ্চমীর দিন হ্যাঁ পুজোটা ওপেন হবে এখানে। তো আমরা কিন্তু চলে এসেছি সন্ধ্যার পরেই, এখন বাজে হ্যাঁ ছয়টা, হ্যাঁ সাড়ে ছয়টা এমন হবে। তো যাই হোক, এখন আমরা ঢুকছি ভেতরের দিকে। আর উষাবাজারের এবারে পুজো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে এবছর। হ্যাঁ উষাবাজারের পুজোর থিম হলো হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির, এশিয়ার বৃহত্তম শিব মন্দির। ভীষণ সুন্দর হয়েছে এবছর উষাবাজারের পুজো প্যান্ডেল। কিন্তু ওপেন হতে আরেকটু সময় লাগবে এদিকে, আর আধা ঘন্টার মতো সময় লাগবে। তো আমরা ভাবলাম যে আমরা সবাই মিলে একটু চা টিফিন খেয়ে নিই। তো এদিকে সবাই মিলে চা খেলাম, তারপর চলে আসলাম এখানে এগরোল খেতে। তো সবাই মিলে আগে হ্যাঁ এগরোল চা হ্যাঁ খেয়ে নিচ্ছি। তো সবাই এ কথাটাই বলছিলাম যে পুজো দেখার আগে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো কিছু করার নেই, এখানে অনেকক্ষণ সময় বসতে হবে, আধা ঘন্টা এক ঘন্টার মতো ওপেন হতে আর কিছুক্ষণ সময় লাগবে। তো এই সময়টা হ্যাঁ ভাবলাম যে আমরা হ্যাঁ টিফিন করে নিই। তো এদিকে চলে আসলাম পুজো প্যান্ডেলের সামনে। আর দেখো পঞ্চমীর দিন কতটা পরিমাণে ভিড়। তো এর আগের বছর কিন্তু উষাবাজারে আমরা ভারত রত্ন সংঘ ক্লাবের পুজোটা দেখতে পারলাম না, কারণ এর আগের বছর এখানে দুর্গাপুজো হয়নি। আর প্রতি বছর কিন্তু ভীষণ সুন্দর হয় উষাবাজার ভারত রত্ন সংঘ ক্লাবের পুজো। তো যাই হোক, এদিকে কিন্তু এখন হ্যাঁ ওপেন হয়ে গেছে, আর আমরা এখন ঢুকছি ভেতরের দিকে, মা প্রতিমাকে দর্শন করব। তো হ্যাঁ চলে আসলাম, ভীষণ সুন্দর হয়েছে এবার উষাবাজারের পুজো। তো এখন মা প্রতিমাকে দর্শন করব। আর দেখো অনেক লোকজন, ভীষণ ভালো লাগলো। আর আমাদের বাড়ি থেকে এই পুজোটা অনেকটাই দূর, তা তার জন্য ভাবলাম যে প্রথম আগে উষাবাজারের পুজোটা দেখি। তো আমরা আগরতলার কিছু সুন্দর সুন্দর পুজোগুলি পঞ্চমীর দিন দেখব, আর যে পুজোর সামনে ভিড়টা কম এই পুজোগুলি দেখব। ভিড়ের জন্য ঠিকভাবে দেখা যায় না। তারপর চলে আসলাম কুঞ্জবন পুজো প্যান্ডেলের সামনে। কুঞ্জবনের পুজো তো ভীষণ সুন্দর হয় প্রতি বছর, কি বলবো, একদম আলাদা হ্যাঁ আলাদা মানে একটা ভাব এই পুজোর, মানে সব পুজো থেকেই একটু নিত্য নতুন হয়। তো এবার পুজো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছ মানে পুজো মণ্ডপ প্যান্ডেল কতটা সুন্দর হয়েছে। আর মা প্রতিমা কি বলবো, ভীষণ সুন্দর হয়েছে। তো দেখো ভীষণ ভালো লাগছে। তো ভিতরে ঢুকলাম আর অনেক ফটো তুললাম, ভিডিও করলাম, তো ভীষণ ভালো লাগছে। আর আজকে কিন্তু বাইরে একটু একটু বৃষ্টিও পড়ছে, তো কিছু করার নেই, বেরিয়েছি যখন তো বৃষ্টি ভিজেই পুজো দেখব। বছরে একবারই আমাদের এই দুর্গা পুজো আসে, এক বছরের অপেক্ষা করে থাকি, বৃষ্টি ভিজেই হোক পুজো তো দেখতেই হবে। তো যাই হোক, এদিকে কুঞ্জবনের পুজো দেখে তারপর চলে আসলাম সংহতি ক্লাবের পুজো দেখতে। এই পুজোটা কি বলবো, অসাধারণ হয়েছে। এখানের প্যান্ডেলের ডেকোরেশন মানে ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগলো আমার এখানে এসে। তো তোমরা জানি না কে কে এই পুজোটা দেখেছো, অবশ্যই এই পুজোটা দেখবে, ভীষণ ভালো হয়েছে। আর মা প্রতিমা তো দেখো কতটা সুন্দর লাগছে, একদম কিউট লাগছে মা দুর্গাকে। তো এখানের পুজো দেখা হয়ে গেছে। তারপর এই যে ভেতরে দেখো কি সুন্দর লাগছে ভেতরটা। তো যাই হোক, এখানের পুজো দেখে এখন চলে যাচ্ছি সামনের পুজো দেখতে। এখন দেখব নেতাজি এগিয়ে চলো, এগিয়ে চলো সংঘ পুজোটা দেখব। এই পুজোটাও বেশ সুন্দর হয়েছে। তারপর নেতাজি প্লে সেন্টারের পুজোটা দেখব। আমরা কিন্তু আজকে আগরতলা শহরের যে বড় বড় পুজোগুলি এগুলি কয়েকটা দেখব। তারপরে তো ষষ্ঠী আছে, সপ্তমী আছে, এক এক করে তো সব পুজো দেখব। একদিনে তো আর সব পুজো দেখলে হবে না। তো এখন যাচ্ছি নেতাজি প্লে সেন্টারের পুজোটা দেখতে। এখানে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়। ভিড়ের জন্য মানে পুজো দেখা একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। প্রতি বছরই অনেক লম্বা লাইন থাকে, লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ সময় লাগে পুজোটা দেখতে। তো যাই হোক, এখন দেখো ভিড় একদমই কম, যেহেতু আজকে পঞ্চমী তো ভিড়টা অনেকটাই কম। এখানের প্যান্ডেলও কিন্তু ভীষণ দারুণ হয়েছে, মা প্রতিমাও ভীষণ সুন্দর হয়েছে। তো এক এক করে তো অনেকগুলি পুজো দেখে নিলাম আজকে পঞ্চমীর দিন, আর হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। তো এখন বৃষ্টিটা অনেকটাই কম, তো এ পুজোটা দেখে এখন যাচ্ছি সামনের দিকে, এখান থেকে বেরিয়ে যাব। এখানের পুজো ভীষণ দারুণ হয়েছে, এখানে অনেক ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপর চলে আসলাম সামনে আরেকটা পুজোতে। তো এখন তো ছাত্র বন্ধু ক্লাবের পুজোটা দেখবো। এই পুজোটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তারপর আমরা এই পুজোটা দেখে লাস্ট পুজো দেখবো। পঞ্চমীর রাতে লাস্ট পুজো হলো আমাদের রাম ঠাকুর সংঘের পুজোটা। এই পুজোটাও ভীষণ দারুণ হয়েছে। তো তোমরা কে কে পঞ্চমীর দিন আগরতলা কোথায় কোথায় পুজো দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আগরতলা এবছরে পঞ্চমীর দিন যা যা পুজো দেখলাম ভীষণ ভালো লাগলো। তারপর এখন রাম ঠাকুর সংঘের পুজোটা দেখে সোজা চলে যাব বাড়িতে, কারণ ষষ্ঠীর দিন আবার পুজো দেখতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।